ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধনসম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রাসূলুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া-দাওয়া করো ঠিক আছে খাওয়া-দাওয়া করো তো তিনি খাওয়া-দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রদিউল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নাই